খাওয়া দাওয়া শেষ করে একটু গ্রাম ঘুরতে বের হইলাম।
আপনাকে বাড়িতে কটকটি খাবো।
এখন যাব আমার পিসি বাড়িতে। দেখেন একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন গভীর জঙ্গল। আমার কিন্তু মন্দ লাগতেছে না, ভালোই লাগতেছে। তোমার? ওনার নিশ্চয়ই ভালো লাগতেছে না, ওনার ওই শহরের ইট পাথরের খাঁচাই বেশি পছন্দ। হ্যাঁ, আমার আবার এই খাঁচাটা পছন্দ না, তো আমার এই মুক্ত আকাশ, মুক্ত খোলা জায়গা বেশি পছন্দ। ওই যে ওই যে ওই যে বলো কিছু।
কি বলবো?
রোদ, ওনার রোদ ভালো লাগে না। আমার রোদে বললেও সমস্যা নাই, সমস্যা কি, কালো হইলাম। এই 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 গোবরের মুঠা এক ভাই, গোবরের মুঠা গ্রান্ডা বন্ধ না।
আমি মনে করছি কি যেন একটা ধরন ধরে গাছ আমি দেখতে পাচ্ছি।
ওরে মা,
গ্রামটাও ভালো লাগছে।
নাকি রান্না ভালো লাগছে।
পদ্ম ফুলের গাছ এমন ভাবে দাঁড়াইছি।
ও মা, দাঁড়ান, কি সুন্দর একটা পদ্ম ফুল।
ফুল, হ্যাঁ এইবার ঠিক আছে। ওই বাড়িতে অনেক বড় একটা গাছ আছে।
এইবার ঠিক আছে। এই যে দেখেন
তোমার যা তোমার যেতে হবে ওই
এটা অনেক সুন্দর, এটা তো ছবি তুলি নেই।
কি সুন্দর একটা পদ্ম ফুল। আমার একটা পদ্ম ফুলের গাছ ছিল ঠিক এই সাইজেরই, অনেকগুলো ফুল ফুটছে, তারপরে গাছটা একলা একলাই মারা গেল, বুঝলাম না তার কারণ কি। অনেক সুন্দর একটা পদ্ম ফুল। আহ, এবারই তো পড়তাম। ভাই তোমার জন্য সামনে আর একটা সারপ্রাইজ আছে, আসো আসো আসো।
শুকনা
হ্যাঁ, বাতাসটা কি সুন্দর ভাই।
এই দাঁড়ো আছে অভাব নাই।
এটা কিন্তু আমার শুকনা ছিল, ওইটা কাঁচা, এটা শুকনা শুকনা।
রে।
ধরো ধরো ধরো।
হুম,
একটা বুদ্ধি পাইছি, এটা দিয়ে তোমার সাথে প্র্যাঙ্ক করতে হবে।
ও,
না আমার বলতে কি শুরু করছে রে?
আমার তো ভালোই লাগতেছে, তোমার কেন খারাপ লাগে? আমার তো ভালো ভালো আছেন বৌদি। এই যে কত সুন্দর গাছে গাছে ফুল।
এই যে কত পদ্ম ফুল দেখো,
দেখো তোমার জন্য কত এই যে উই আছে এখনো।
আজকে
ও আরে বাবা, আপনাদেরকে দেখ দেখেন আপনারা কত পদ্ম ফুল আর কি সুন্দর একটা পদ্ম ফুলের গাছ। এটা আমাদের একটা দিদিদের বাড়ি, মঞ্জুদির বাড়ি না এটা?
আমি ভিডিও করতে যাও বন্ধ করে ফেলে। হুম,
ও কি সুন্দর, অসাধারণ গাছটা ভর্তি পদ্ম ফুল। এর আগের বার আমি আসছিলাম, আমি একটা ডাল নিয়ে যেতে চাইছিলাম, নেওয়া হয় নাই, কিন্তু এবার নিয়ে লাগাবো কোথায়, বাসায় তো জায়গা নাই।
এই গাছটি এত ফুল ফুটে, গাছটা মনে হয় কিছু আছে।
বিশাল বড় পদ্ম ফুলের গাছ, অসাধারণ অসাধারণ। দেখুন আপনারা, আর এই যে দেখেন কি সুন্দর একটা শিউলি ফুলের গাছ, আর এখনো তলায় কত ফুল পড়ে আছে, কত ফুল।
আরে না,
এই ফুল শহরে এলে থাকতো নাকি ভোরবেলায় চুরি হয়ে যেত, সব নিয়ে পূজা করে ফেলতো। এই যে ফুলচুন্নি পাওয়া গেছে, ফুলচুন্নি ফুলচুন্নি ফুলচুন্নি।
দেখ না কত সুন্দর ফুল ফুটে আছে। চল আসলে নিয়ে যাওয়া লাগবে।
আসলে গুলো পড়ে থাকে তখন কত ভালো লাগে, তাই না?
গেটের ওই পাশে বাড়ি আছে না, ওরা এত বড় ঝুলা,
এই আহ এই দেখো না, আমরা তো ফুল নিব না, এত ফুল দিয়ে কি করবো আমরা এখন?
কত সুন্দর শিউলি ফুল।
শিউলি শিউলি শিউলি, শরতের শিউলি
অনুভব হয়।
আপনাদের জন্য শিউলি।